আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা ভর্তা। এটা হচ্ছে মুরগির মাংসের ভর্তা, খিচুড়ি কিংবা ভাতের সাথে খাইতে অসাধারণ, তৈরি করা অনেক সহজ। তার সঙ্গে শুরু করা যাক। আমি এখানে অর্ধেকটা মুরগি ব্রেস্ট পিস, মানে একটা মুরগির ব্রেস্ট আর লেগ পিসটাকে শুধুমাত্র পানি দিয়ে সিদ্ধ করে নিছি, কোনো লবণ টবণ কোনো কিছুই দেই নাই। এগুলাকে আমি ঠান্ডা করার পরে সবগুলাকে মাংসগুলাকে এইভাবে ঝুরা ঝুরা করে কিছুটা খুলে নিব। এগুলাকে যদি আমার বেটে নিতে হবে কিংবা ব্লেন্ড করে নিতে হবে, তো আস্ত না রেখে এইভাবে ছোট ছোট ঝুরা ঝুরা করে নিলে এটা আমার ব্লেন্ড করতে সুবিধা হবে। সবগুলাকে সুন্দর করে সবগুলাকে আমি এইভাবে আশ আশ খুলে নিব, ছোট ছোট টুকরা করে নিব। আমি চুলার উপরে একটা এই টাইপের জালি দিয়ে একটা টমেটো আর ছয় সাতটা মরিচ আমি একটু গেঁথে নিছি একটা কাঁটা চামচে, যাতে পড়ে না যায়। এগুলাকে আমি একটু পোড়ায় নিব, একটু ঘুরায় ঘুরায় উল্টা পাল্টা এগুলোকে সুন্দরভাবে পোড়ায় নিব, যাতে সিদ্ধ হয়ে যায়, উপরটা একটু পোড়া পোড়া হয়। মরিচগুলো ভালো মতো পুড়ে গেছে, মরিচগুলোকে আমি সরাই নেই। টমেটোটা আরেকটু সময় লাগবে, টমেটোটাকে উল্টা পাল্টায় আমি ভালো মতো পোড়ায় নেই। পাঁচ ছয় মিনিটের মধ্যে ভালো মতো পুড়ে গেছে এটাও। এখন আমি চুলাটা বন্ধ করে এটাকে নামাই, একটু ঠান্ডা করে উপরের এই কালো খোসাগুলা যেটা পুড়ে গেছে ওগুলোকে সরাই নিব, মানে ছিলে নিব আর কি এটাকে ভালো মতো। আমি এখন চুলা একটা কড়াই গরম করে তার মধ্যে প্রথমে দেড় চা চামচ কালো জিরা একটু ভেজে নিব, তেলে নিব আর কি। মিনিট দুয়েক কালি জিরাগুলাকে একটু ভেজেই তেলেই আমি কালি জিরার হালকা একটা ফ্লেভার চলে আসলে এগুলোকে আমি উঠাই নেবো এর থেকে। নিয়ে সেই একই ফ্রাই প্যানে আট দশ কোয়া রসুন দিয়ে এই রসুনগুলাকে আমি একটু ভেজে নিব, একটু দাগ লাগা পর্যন্ত ভাজবো। চুলার জালটা আমি মিডিয়ামের একটু কমে দিয়ে ভাজতেছিলাম, ওইভাবেই ভাজবো যাতে রসুনটা সিদ্ধ হয় এবং একটু বাদামি দাগও লাগে আর কি। এই তিন চার মিনিট ভেজে রসুনগুলো বেশ একটু পোড়া পোড়া হইলে আমি এখন এগুলাকে এর থেকে তুলে নিব। তুলে ঠান্ডা করে এগুলাকে আমি মুরগির সাথে ব্লেন্ড করে নিব। আমি মুরগিগুলো বেশ ঝুরা ঝুরা করে নিলাম, কালো জিরা ভেজে নিছি, মরিচ পোড়ায় নিছি, কাঁচা মরিচ, টমেটোটা পোড়ায় উপরে খোসাটা ছাড়াই নিছি, রসুনগুলো পোড়ায় নিছি। এখন আমি সবগুলাকে একসাথে ব্লেন্ড করে নিব যতদূর পারি মিহিন করে। কেউ যদি চান বেটেও নিতে পারেন। আমি এখন একটা কড়াইয়ে কিছু সরিষার তেল গরম করে এর মধ্যে কিছু পেঁয়াজ আধা কাপের একটু বেশি দিয়ে আমি একটু ভেজে নিব। আমি প্রায় দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিছিলাম। আমি মাঝারি থেকে একটু বেশি আছে ভাজতেছি যাতে পেঁয়াজটা একটু জলদি বাদামি রং ধরে আর কি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলেই আমি এর মধ্যে তিনটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, এগুলো আমি তেলে উঠাই নিব এর সাথে। আর একই সাথে আমি কতগুলা কাঁচা মরিচ লাল মরিচ কেটে রাখছি ওগুলা দিয়ে দিব, এগুলা এর সাথে ভাজা ভাজা হইলে ভালো লাগবে। মিনিট দেড়েক দুয়েক ভেজেই মরিচগুলা মোটামুটি ভালো ভাজা হয়ে গেছে। আমি শুধুমাত্র মরিচগুলো উঠে নেবো, শুকনা মরিচগুলা তিনটা। পেঁয়াজগুলো দেখেন মোটামুটি বাদামি হয়ে গেছে ভালোই।
সমস্যা গেল, হ্যাঁ এই যে উঠে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে, চুলার জালটা একটু কমায় দিই, একটু লবণ দিয়ে আগে পেঁয়াজের সাথে মিশাই নিই। এখন এর মধ্যে দিয়ে হবে বেটে রাখা মুরগি এবং অন্যান্য আনুষঙ্গিক যা বেটে রাখছি সেগুলো দিয়ে এর সাথে একটু ভালো মতো অল্প আছে চটকায় মিলায় ভেজে নিব। এভাবে ভেঙে ভেঙে দিয়ে সব ভালো মতো মিলায় আমার একটু নাড়াচাড়া করে নিতে হবে। ভালো মতো মিলায় মিনিট খানেক নাড়াচাড়া করে নিলাম। আমি চুলাটা বন্ধ করে দিই। এখন চুলা বন্ধ করে এখন আমার এর সাথে দিব একটু কাঁচা সরিষার তেল, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। নিয়ে এর সাথে একটু মিলায় নিব আমি। বাস হয়ে গেল আমার দারুণ মজার মুরগির মাংস ভর্তা। আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার মুরগির মাংসের ভর্তা। খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। এই বৃষ্টির মধ্যে খিচুড়ি কিংবা ভাতের সাথে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন, বাচ্চা বড় সবাই পছন্দ করবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামালিল্লাহ।